আমরা সবাই জানি যে রাখাইন স্টেট ইস্যু নিয়ে বাংলাদেশ এখন অনেকটা উত্তপ্ত অবস্থায় রয়েছে। বিশেষ করে যেদিন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তথ্য ফাঁস করলেন যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই নীতিগত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তারা করিডোর দিবে রাখাইনে যাওয়া আসার জন্য, পাশাপাশি সীমান্ত অর্থাৎ মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের যে সীমান্ত সেখানে বাংলাদেশ সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। এরপর থেকেই দেশে দেশের বাইরে বিভিন্ন পর্যায়ে রাজনৈতিক পর্যায় থেকেও সব মহলেই এটি এখন মূল আলোচ্য বিষয় হয়ে উঠেছে। এর মধ্যেই গত পরশুদিন হিযবুত তাহরীর, আমরা জানি যে ব্রিটেন ভিত্তিক নিষিদ্ধ ইসলামী জঙ্গি সংগঠন, বাংলাদেশে তারা আছে অনেক দিন পর্যন্তই এবং জুলাই আগস্ট আন্দোলনের সময় তারা এই তথাকথিত ছাত্র আন্দোলনের ভিতরে ঢুকে তাদের বেশ সক্রিয় অংশগ্রহণ ছিল। পাঁচই আগস্টের পর থেকে আমরা তাদের তৎপরতা ব্যাপকভাবে দেখেছি এবং বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে তাদেরকে সক্রিয়ভাবেই সমর্থন দিচ্ছে এবং এই হিযবুত তাহরীর বিপরীত দিক থেকে এই সরকারকে যে সমর্থন দিচ্ছে, পাশাপাশি বলা হয়, আলোচনা আছে যে স্বরাষ্ট্র সচিব তিনি নিজেও এই বাংলাদেশে হিযবুত তাহরীরের পৃষ্ঠপোষক। অর্থাৎ এক কথা বলতে গেলে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস এই হিযবুত তাহরীরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন, সেটি প্রত্যক্ষ হোক বা পরোক্ষ হোক। কারণ প্রকাশ্যে আমরা মাঝে মধ্যেই হিযবুত তাহরীরকে ব্যানার নিয়ে মিছিল করতে দেখছি, যেখানে তারা বাংলাদেশকে ইসলামী খিলাফত রাষ্ট্রে পরিণত করার তাদের প্রত্যয়ের কথা আমরা দেখতে পাচ্ছি। তো এই রাখাইন ইস্যুতে হঠাৎ করেই দুদিন আগে হিযবুত তাহরীর বাংলাদেশ শাখা তারা একটি বিবৃতি দিল, গণমাধ্যমে একটি বিবৃতি পাঠিয়েছে। সেইখানে তারা এই যে মিয়ানমারের যে রাখাইনের পরিস্থিতি সেটি নিয়ে আলোকপাত করেছে প্রথমে অনেকক্ষণ, তারপরে তারা এই রাখাইন ইস্যুতে আমেরিকাকে তারা দায়ী করেছে এবং এই যে করিডোর এটিও মূলত আমেরিকার একটি চাল। এই কথাগুলোই মূলত তাদের বক্তব্যে উঠে এসেছে।
তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে সেইখানে তারা দাবি করেছে বাংলাদেশ সেনাবাহিনী রাখাইনে গিয়ে অভিযান চালিয়ে তারা যেন সেখানে ইসলামী খিলাফতি রাষ্ট্র প্রতিষ্ঠায় কার্যকর পদক্ষেপ নেয়, এটি তারা দাবি জানিয়েছে। তারা সেখানে বলেছে এই হিযবুত তাহরীর বিভিন্ন দেশে ইসলামী খিলাফত বাস্তবায়নে তারা কাজ করছে, এরই অংশ হিসেবে তারা এখন রাখাইন স্টেটটি ইসলামী স্টেট বা ইসলামী খিলাফত রাষ্ট্রে পরিণত করতে বা বাস্তবায়ন করতে চায়। ফলে সেনাবাহিনীকে তারা অবিলম্বে এই কাজ করতে বলেছে এবং রাখাইনে গিয়ে অভিযান চালাতে বলেছে। সেখানে তারা এই বিবৃতির মধ্যে তারা উল্লেখ করেছে যে রাখাইনের জন্য যারা আন্দোলন করছে তারা বৌদ্ধ এবং বৌদ্ধ ধর্মের যারা, তারা মূলত সেখানে আধিপত্য বিস্তারের জন্য মুসলিমদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছে। আর এই যে রাখাইন আর্মি, তারাও মূলত বৌদ্ধদের স্বার্থ রক্ষা করছে। এইভাবে তারা বিষয়টি উল্লেখ করেছে। তো এখন বাংলাদেশ সেনাবাহিনীকে একটি নিষিদ্ধ ইসলামিক জঙ্গি সংগঠন তারা গণমাধ্যমে বিবৃতি দিয়ে দাবি জানানোর মতো স্পর্ধা দেখাতে পারে কিনা, এটি ভাববার বিষয় আছে। কারণ আমরা দেখেছি এই হিযবুত তাহরীর পাঁচই আগস্টের পর থেকে প্রকাশ্যে সংসদ ভবনের সামনে তারা ব্যানার নিয়ে মিছিল করেছে, মানববন্ধন করেছে, তারা বায়তুল মোকাররমের সামনে তারা বিক্ষোভ মিছিল করেছে, পুলিশের সঙ্গে তারা সংঘর্ষে জড়িয়েছে, কিন্তু কাউকে এখন পর্যন্ত গ্রেপ্তারের কোনো নজির আমরা দেখতে পাচ্ছি না। তো সেনাবাহিনীও যে তাদেরকে এতদিন ধরে প্রশ্রয় দিয়ে আসছে, এখন এই হিযবুত তাহরীর যে বিবৃতি দিয়েছে, এটিকেও কি সেনাবাহিনী কিংবা বাংলাদেশের বর্তমান সরকার তারা প্রমোট করছে কিনা, এই প্রশ্নটি কিন্তু সামনে আসছে। কারণ ইতিমধ্যেই বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল, এমনকি গতকালকে আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকেও বিবৃতি দিয়ে বলা হয়েছে, মূলত এই যে করিডোর দেওয়ার নামে বাংলাদেশকে পরোক্ষভাবে বিক্রি করে দেওয়ার, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে মাথা অবনত করার বা বিক্রি করে দেওয়ার প্রয়াস চালাচ্ছে বর্তমান ডক্টর ইউনূস সরকার। এর গদি রক্ষায় বা তার বিরুদ্ধে যে সামগ্রিকভাবে একটি জনরোষ তৈরি হয়েছে বা হচ্ছে, সেটিকে প্রতিহত করার জন্য কি এখন হিযবুত তাহরীর কিংবা ইসলামিক যে সংগঠনগুলো আছে, এবং জামায়াত ইসলামীকেও কি তারা এখন এই রাখাইন স্টেটে বা ইসলামী স্টেট পরিণত করার জন্য ইস্যু তৈরি করে সেটি নিয়ে এখন মাঠে নামাচ্ছে কিনা, যাতে এই ইস্যুটি বড় হয়ে ওঠে এবং সবার নজর সেদিকে যায়। নির্বাচন নিয়ে যে খেলাধুলা চলছে সেটি নিয়ে বিএনপি যে দাবি করছে, বিএনপি বিএনপিকেও কি চাপে রাখার জন্য এই ছলাকলা বর্তমান ইউনূস সরকার নতুন করে শুরু করেছে কিনা, এটি কিন্তু এখন খুবই ভাবনার বিষয়। কারণ কোনোভাবেই হিযবুত তাহরীরের এই দাবিকে হালকা করে দেখার সুযোগ আছে বলে আমি মনে করি না। কারণ এখন বর্তমানে যে ইসলামিক বা জঙ্গি গোষ্ঠীর বাংলাদেশে যে আস্ফালন চলছে, সেই ক্ষেত্রে হিযবুত তাহরীরের বড় ভূমিকা রয়েছে। তারা এখন সরকারের সঙ্গে মিলে সরকারকে টিকিয়ে রাখার জন্য ইসলামের নামে, জঙ্গিবাদের নামে বাংলাদেশে ব্যাপকভাবে পাঁচই আগস্টের পর থেকে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে এবং ইসলামের নাম ব্যবহার করে তারা শিল্প, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যকে একেবারেই মাটিয়ে লুটিয়ে দিচ্ছে, মাটিতে গুঁড়িয়ে দিচ্ছে। কিন্তু এই সরকার তাদেরকে কিছু তো বলছেই না, বরং এই ইসলামিক জঙ্গি সংগঠনটিকে সরকার বারবার প্রমোট করছে ন্যাক্কারজনকভাবে।